তোমরা যখন আল্লাহ বানাইলো রে, জান্নাতের কোনার ভিতরে আদম রে রাইখা দিল। আল্লাহ ডাক ডাক, আদম জান্নাতের ভিতরে তুই হাঁটবি, জান্নাতের বাহিরে তুই কখনো যেন না যাস। আদম সন্তান ডাক দেখ, আদম আলাইহিস সালাম ডাক দেখ, ও আল্লাহ কেন যাব না? আল্লাহ কয়, জান্নাতের এক কিনারে প্রান্তে একটা গন্ধম ফুলের গাছ আছে, এই গন্ধম ফুলের নিকটে তুমি যাইও না, গাছের নিকটে তুমি যাইও না, এই গাছের তলায় একটা ইবলিস শয়তান বসবাস করে। এই ইবলিস শয়তানের দেখতে দেখা যায় বা ফাঁকা ইমানদার বুজুর্গ দেখা যায়, আসলে এই দুইটা বুজুর্গ না, লেবাসদারি শয়তান। কথা কোন ঠিক কিনা? আদমের একা একা ভালো লাগে না, মহিলা জাতি একটু তেরা তেরা, আবার অতি নরমের, কথা কোন আগে ঠিক কিনা? ওই মহিলা জাতি কোন জায়গার থেকে আইসে শুনে নিন। আল্লাহ ডাক দেন কয়, আদম রে, জিবরাইল রে, আদমের বাম পাজরের একটা তেরা হাড় আছে, ওই হাড়টা নিয়ে আয়, আমি আল্লাহ মা হাওয়ারে বানাইমু। আদমের তেরা মহিলা কিন্তু পুরুষ থেকে সৃষ্টি, সুবহানাল্লাহ কোন করে। এই জন্য তো মহিলার একটা ছেলে, একটা মেয়ে, একটা স্বামী, একটা স্ত্রী, স্বামী আর স্ত্রী বানাইলে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর। যেরকম সুবহান আল্লাহ হচ্ছেন বেজুর। আল্লাহ কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ একক, লা শারীকা লা, উনার কোনো শরীক নাই, উনি অদ্বিতীয়, কাউকে জন্ম দেয় নাই, কারো কাছ থেকে জন্ম নেয় নাই। আল্লাহু আল্লাহ, আল্লাহই আল্লাহ, আর রহমান আল্লামাল কোরআন, জোরে কোন সুবহান। আল্লাহ একক। মানুষ বানাইলেন আল্লাহ জুরা জুরা। আদমের বাম পাজরের তেরা হাড্ডি দিকে মা হাওয়ার যখন আল্লাহ বানাইলেন, জান্নাতের এক কোনায় আদম বসা, আর এক অপর দিকে মা হাওয়ারে বসাই দিছে। বন্ধুরে আমার, ও আমার কাঠু আমার আর বাবারা, আমার শাহ গাজী কালু রহমাতুল্লাহ আলাইহির জামে মসজিদের সম্মানিত আমার বাবারা, বন্ধুরা শুনে নাও, ও আমার মা বোনেরা শুনে নাও। বাবা আদম মা হাওয়ার যখন দেখলো, বাবা আদম মা হাওয়ার দেখা কয়, হারে এত সুন্দর রূপবতী গুণবতী একজন মহিলা জান্নাতের ভিতর কেমনে আইলো? আদম কি করতেছে দেখতেছে, সামনে ভালো লাগতেছে, ভালোবাসার একটা টান পড়ছে। আল্লাহ ডাক দেখো জিবরাইল, যা যা যা, বাবা পাগল মার জন্য, মাও পাগল বাবার জন্য, বাবাও পাগল মার জন্য। আপনার স্ত্রীর ছাড়া আপনার ভালো লাগে না। আল্লাহ কয়, আরে পৃথিবীর মানুষ, আমি আদম থেকে এটা শুরু করে দিলাম।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
মানুষগুলার আপন আপন ঘর থেকে বাহির করবে। বাহির করার পরে পরে আপনারা আমার কি করব, বাহিরের মধ্যে চকির মধ্যে শোয়া, নিচে কলা গাছ দিয়া, বড়ই পাতার গরম জল দিয়া, আম পাতা জাম পাতা বড়ই পাতা যতই দেখেন না কেন, কিন্তু বড়ই পাতাটার দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছে। এই বড়ই পাতার গরম জল দিয়া যখন আপনি আমার গোসল করাইয়া দিব, গোসল করানোর পরে পরে ডাকদা বলবে, যারে যা কাটো মারার মানুষ, আসাম পাড়ার বাজার থেকে তাড়াতাড়ি একটা সাদা মার্কিন লইয়া, সাদা মার্কিন লইয়া তাড়াতাড়ি লোকটারে বিদায় করে দিয়ে দিবি। আরে বাবা থাকতে এত দাম, মা থাকতে এত দাম, আমি আশিক বাইচা থাকতে আমার কত দাম। প্রতিদিন মাহফিল, প্রতিদিন মাহফিল, মারা যাওয়ার পরে কেউ জিজ্ঞাসা করবে না যে আশিকি সাহেব আজকে এই জেলায়, কালকে ওই জেলায়, কালকে ওই ডিস্ট্রিক্টে মাহফিল করে। আমি মারা যাওয়ার পরে সব পর হয়ে যাবে, কিন্তু আমার নবী, মায়ার নবী জীবনে কোনোদিন আপনার পর হবে না। ঠিক কিনা বলি? মানুষ মারা যাওয়ার পর জানাজার মাঠে যখন নিয়ে যাইব, জানাজার নামাজ পড়াইব, পড়ানোর পরে পরে বাবা কবর দেশে লইয়া যাইব, মসজিদের পালকির মধ্যে সরাইয়া জীবনের মতন যখন কবরে লইয়া যাবে, কবরে যাওয়ার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আমার মা আমার বাবারে আজকে চিরজীবনের জন্য আপনি রাসূলের মিল্লাতে রাখলাম। ইয়া রাসূলুল্লাহ নেন, আজকে থেকে আমার মা রে বাবা রে মাটির নিচে পুছাইয়া দিলাম। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আয় হায় আমি যাব কবরেতে, কেউ তো যাবি না। মারহাবা কোন না, জবানটা ছেড়ে বলেন, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটি। আমরা যাব কবরেতে, কেউ তো যাবে না বন্ধু, আমরা যাব কেউ তো যাবি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটি। এই দুনিয়া বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালায়া আমি চলে যেতেছি। আয় হায় অবশেষে বুঝলাম আমার আপন কেহ নাই বন্ধু, অবশেষে বুঝলাম আমার আপন কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমার হাওয়া বলো।
রাখার পরে পরে মাটি একটা চাপ দিবি, মাটি চাপ দেওয়ার পরে পরে ডান দিকের হাড্ডি গুলো নিয়ে বাম দিকে লাগাইব, বাম দিকের হাড্ডি গুলো নিয়ে ডান দিকে লাগাইব। মার বুকের দুধ এক চাপে বাহির হয়ে পড়তে থাকবে। আল্লাহু আকবার। দুইজন ফেরেশতারা, আল্লাহ দুনিয়ার মধ্যে দুইজন দুই কাঁধে দুইজন ফেরেশতা রাখছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কবরের মধ্যে যেমন দুনিয়াতে বাঁচতে গেলে দুইজন ফেরেশতা দুই কাঁধে, কবরের মধ্যে ঢোকার পরে পরে দুইজন ফেরেশতা থাকবে, মুনকার নাকির দুইজন আসবে। আবার ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটির থেকে মানুষ বানাইলাম, আবার তোমাদেরকে মাটিতে ঢুকাই দিলাম। ডেড বডি নিয়ে ছেলে সন্তান রাখবে কবরে, আবার এই ডেড বডিটাকে আমি আল্লাহ কুন ফায়াকুন বলে জিন্দা করব। আবার জিন্দা করে না যুবক, আমি আল্লাহ কুন ফায়াকুন বলে জিন্দা করব। জিন্দা করে আবার হিসাব নিসাব লব, তোমার কি করলা, মার রাব্বুকা তোমার রব কি, ওমা দীনুকা তোমার দিন কি, ওমা কুনতা তাকুনু ফি হক্কি হাযার রাজুল। তিনটা জবাব যদি সঠিকভাবে দিতে পারো, আল্লাহ কয় যা যা জান্নাত থেকে জান্নাতি পোশাক লইয়া জান্নাতে ঢুকাইয়া দে, জান্নাতি পানি দিয়া সুন্দর সুন্দর ফুল ফুল দিয়া জান্নাতি পানি পরায়া জান্নাতি মানুষটার গোসল করাইয়া দে। হাজার হাজার বছর ধরে জান্নাতের জন্য পোশাক বানায় রাখছি, যা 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 জান্নাতি মানুষটারে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া সুন্দর করে পাক পবিত্র করিয়া জান্নাতি পোশাক পরাইয়া ঘুমানোর জন্য, যে কারণ আমার বান্দাটা পৃথিবীর থেকে অনেক কষ্ট করেছে, দুনিয়াতে অনেক কষ্ট করেছে, আজকে কষ্টের ফল আমি আল্লাহ তারে নিজে দিয়া দিমু। জান্নাতি মানুষ হওয়ার পরে পরে সত্তর স্তর বিছানা যখন ঘুমাইব, সত্তর স্তর বিছানা আরামদায়ক করবে, এক ঘুমে কোটি কোটি বছর চলে যাবে। আর যারা জাহান্নামী এক জান্নাতি ঘুমাইব এক ঘুমে কোটি বছর, আর জাহান্নামীরা এক কোটি দিয়া মানুষ বানাইব। এ মাটির মানুষগুলা ইবাদত করবে না, দাসী দিয়ে গোলামি করবে না, দর্শনের কাজ করবে, নির্যাতনের কাজ করবে, এক ভাইয়ের এক ভাইয়ের সম্পত্তির জন্য বাবা মারা যাওয়ার পরে মাথা ফাটাফাটি করবে, জুলুম করবে, মিথ্যা অপচার করবে, মিথ্যা কথা বলবে, দুর্নীতি করবে, ঝগড়া আপদ বিপদ করবে। এইরকম আমাদের সমাজে আছে কিনা নাই? কথা বলানো আছে কিনা নাই? মাটির কান্নাকানি আজরাইলে মানে না, মানে না। একটা তাবা মারছে, কোটি কোটি মন ওজন আল্লাহ আজরাইলের এক তাবার ভিতরে ঢুকাইয়া দিছে। একটা তাবা দিল, কোটি কোটি মন মাটি আল্লাহ ওই আজরাইলের হাতের তালুর মধ্যে আমার আল্লাহ দিয়ে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইলে আল্লাহর দরবারে নিয়ে কয়, আল্লাহ গো নেন মাটি, আল্লাহ আপনি মানুষ বানান। আল্লাহ বোর্ড ফিটিং করলেন, নকশা আকৃতি করলেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ সুন্দর করে মানুষের সুরত দিলেন, সুন্দর করে ফিটিং করলেন। আল্লাহ প্রথমবার যখন রুহুটা ঢুকাইয়া দিল, আমরা কিভাবে দুনিয়ার মধ্যে আসলাম? এমনিতে আমরা আসি না। আমরা কিভাবে কোন জায়গায় ছিলাম, আমরা কোন জায়গায় আবার আসলাম, আবার কোন জায়গায় একদিন চলে যাবে, এই তিনটা জিনিস মনে রাখবেন রে বাবারা। বাবা বন্ধু আমার, খুব মনোযোগ শুনবেন বাবারে, সময় অল্প, অল্প সময়ের ভিতরে তিন ঘন্টার বয়ান আমি চেষ্টা করব এক ঘন্টার ভিতরে শেষ করার। আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় আমি একদিন চলে যাব। এই পৃথিবীটা তো আমার না, এই বাড়ি গাড়ি তো আমার না, রং তামাশা তো আর আমার না, বিল্ডিং গুলা আর আমার না। কোটি টাকার মালিক আমি, আশিকি গাড়ির মালিক আমি, আশিকি বাড়ির মালিক আমি, টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক। এখন যদি আমি মারা যাই রে, আরে আমার সঙ্গে আমার সাদা মার্কিন চলে যাবে, আমার মা যাবে না, বাবা যাবে না, বন্ধু যাবে না, বান্ধব যাবে না, নাই নাই কেউ নাই রে বাবা। যেদিন তোমার সব পর হয়ে যাবে, সেদিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার আপন হয়ে যাবে। যেদিন আপনার সব পর হয়ে যাবে, আল্লাহর পিয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার আপন হয়ে যাবে। আল্লাহ পাক যখন প্রথমবার রুহু ঢুকাই দিলেন, রুহু তো আদমের ভিতরে গিয়ে টিকে না। আল্লাহ দ্বিতীয়বার যখন আবার ঢুকাই দিলেন, আবার রুহু তো ভিতরে টিকে না। আল্লাহ যখন আবার ঢুকাইয়া দিলেন, তৃতীয় নাম্বার আবার যখন আল্লাহ ঢুকাইলেন, আদমের দেহটা খালি খালি লাগে। আল্লাহ ডাক দেখে, কিরে যতবার ঢুকাই তুই বাহিরে আসস, কারবার কি? কয় আল্লাহ, মানবের দেহের ভিতরে রুহু ঢুকাইলা, কিন্তু এই রুহুটা থেকে মানবের ভিতরে ঢুকে না। কয় কেন ঢুকে না? কয় এটা খালি খালি লাগে, ভরা না, ভরা না, ভরা না। আয় আল্লাহ, আল্লাহ কি করলাম? চতুর্থ নাম্বারের সময় যখন রুহু ঢুকাই দিলেন, এখন তার রুহু বাহির হয় না। সুবহানাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বানাইলা দালান গোর রে মন আমার, কেন বান্ধ দালান গোর। একদিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালান ঘোর রে মন আমার, কেন বানাইলাম বিল্ডিং ঘর। ওরে মাটির পিঞ্জিরা বাঙ্গিয়া চুরিয়া, আরে ময়না পাখি যাবে একদিন উড়িয়া উড়িয়া, আরে মাটিতে হবে আমার গোরি মন আমার, কেন বান্ধ দালান ঘোর রে মন আমার, কেন বানাইলা বিল্ডিং ঘর। মারহাবা বলেন।
রুহু ঢুকানে দেওয়ার পরে পরে রুহু আর বাহির হয় না। আল্লাহ আদম সন্তান, আল্লাহ আদম রে বানাইলো। আদম রে বানানোর পরে পরে আদম রে বেহেশতের ভিতরে একটা কোনায় রাখলো। আদম রে যখন কোনার বেহেশতের এক প্রান্তে রাখার পরে পরে আল্লাহ ডাক দেখ কয়, আদম রে, জান্নাত থেকে বাইর হইবে না, জান্নাতের এক কোনার ভিতরে তুই ইবাদত করবি, নামাজ পড়বি, আল্লাহর গোলামি করবি। আদম কি করলো? একা একা ভালো লাগে না। আদম ডাক দেখ, আল্লাহ গো, জান্নাতের ভিতরে আমার তুমি দিলা, কিন্তু আমার তো ভালো লাগে না গো আল্লাহ। আল্লাহ ডাকে দিয়া কই, জিবরাইল গো, ও জিবরাইল, আমার আদমের জন্য একটা সঙ্গীর প্রয়োজন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল মাইদাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল বাকারাতে। আরে বলিয়াছেন মাওলা পাকে, বলিয়াছেন মাওলা পাকে, আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। জুড়ে কন্যা আল্লাহু আকবার। আদম রে যখন আল্লাহ বানাইলো রে, জান্নাতের কোনার ভিতরে আদম রে রাইখা দিল। আল্লাহ ডাক দেখো, আদম জান্নাতের ভিতরে তুই হাঁটবি, জান্নাতের বাহিরে তুই কখনো যেন না যাস। আদম সন্তান ডাক দেখো, আদম আলাইহিস সালাম ডাক দেন কয়, ও আল্লাহ কেন যাব না? আল্লাহ কয়, জান্নাতের এক কিনারে প্রান্তে একটা গন্ধম ফুলের গাছ আছে, এই গন্ধম ফুলের নিকটে তুমি যাইও না, গাছের নিকটে তুমি যাইও না। এই গাছের তলায় একটা ইবলিস শয়তান বসবাস করে। এই ইবলিস শয়তানে দেখতে দেখা যায় বা ফাঁকা ইমানদার বুজুর্গ দেখা যায়, আসলে এই দুইটা বুজুর্গ না, লেবাসদারি শয়তান। কথা কোন ঠিক কিনা? আদমের একা একা ভালো লাগে না। মহিলা জাতি একটু তেরা তেরা, আবার অতি নরমের, কথা কোন করে ঠিক কিনা? ওই মহিলা জাতি কোন জায়গা থেকে আইসে শুননি। আল্লাহ ডাক দেন কয়, আদম রে, জিবরাইল রে, আদমের বাম পাজরের একটা তেরা হাড় আছে, ওই হাড়টা নিয়ে আয়, আমি আল্লাহ মা হাওয়ারে বানাইমু। আদমের তেরা মহিলা কিন্তু পুরুষ থেকে সৃষ্টি। সুবহানাল্লাহ কোন করে। এই জন্য তো মহিলার একটা ছেলে, একটা মেয়ে, একটা স্বামী, একটা স্ত্রী, স্বামী আর স্ত্রী বানাইলে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর। যেরকম সুবহান। আল্লাহ হচ্ছেন বেজুর। আল্লাহ কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এক, লা শারীকা লা, উনার কোনো শরীক নাই, উনি অদ্বিতীয়, কাউকে জন্ম দেয় নাই, কারো কাছ থেকে জন্ম নেয় নাই। আল্লাহু আল্লাহ, আল্লাহই আল্লাহ, আর রহমান আল্লামাল কুরআন। জোরে কোন সুবহান।
আল্লাহ একক মানুষ বানাইলেন আল্লাহ জোড়া জোড়া। আদমের বাম পাজরের তেরা হাড্ডি দিকে মা হাওয়ার যখন আল্লাহ বানাইলেন, জান্নাতের এক কোনায় আদম বসা, আর এক অপর দিকে মা হাওয়ার বসাই দিছে। বন্ধুরি আমার, ও আমার কাঠু আমার আর বাবারা, আমার শাহ গাজী কালু রহমাতুল্লাহ আলাইহির জামে মসজিদের সম্মানিত আমার বাবারা, বন্ধুরা শুনে নাও, ও আমার মা বোনেরা শুনে নাও। বাবা আদম মা হাওয়ার যখন দেখলো, বাবা আদম মা হাওয়ার দেখা কয়, হারে এত সুন্দর রূপবতী গুণবতী একজন মহিলা জান্নাতের ভিতর কেমনে আইলো? আদম কি করতেছে দেখতেছে, সামনে ভালো লাগতেছে, ভালোবাসার একটা টান পড়ছে। আল্লাহ ডাক দেখো জিবরাইল, যা যা যা, বাবা পাগল মার জন্য, মাও পাগল বাবার জন্য, বাবাও পাগল মার জন্য। আপনার স্ত্রীর ছাড়া আপনার ভালো লাগে না। আল্লাহ কয়, এরা পৃথিবীর মানুষ, আমি আদম থেকে এটা শুরু করে দিলাম। এখন তো ভোলা বাংলা বিয়াই সারাই বউ বানাইলাই, আছে কিনা নাই? আছে কিনা নাই? বাবিরে লইয়া যায় বোরকা বই না, এটা আমার বউ, কেউ কিছু নেই। এ কাঠা মারার থেকে যদি সোনার গার যায়, সোনার গার যদি ওই বড় বড় রেস্টুরেন্ট হইছে এগুলোর মধ্যে যায়, আপনি চিনবেন যে এটা বউ না আর বাবি? আর বেচ চেনে তো, আরে বাবরে টাকা পোলার টাকা পাইলেই ভাগলই জায়গা আছে না নেই? মনে করে পোলার ফালচার আছে, ভ্রুম ভ্রুম ভ্রুম। আসলেই তো এটা হ্যান না, এটা ওই জারুলিয়া বাজার থেকে বাড়ালো হয়েছে, মানে একদিনের লাগি। এই যে এই যে আরে আপনারে ভালোবাসে না তো, ভালোবাসে আপনার টাকারে। সত্যিকারী ভালোবাসার মানুষ খুব অভাব সমাজে, কথা কোন ঠিক কিনা? সত্যিকারী ভালোবাসার মানুষ অভাব। এখন বর্তমানে স্বার্থের জামানা, স্বার্থের লাগি সবাই ভালোবাসে, আর বিনা স্বার্থে ভালোবাসবে আপনার মা। জুড়ে কোন সুবহান। পৃথিবীর সব ভালোবাসা মায়ের ভালোবাসা সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস। সন্তানের কাছে কোনো স্বার্থে চায় না, কোনো টাকা চায় না, বাড়ি গাড়ি চায় না, শুধু চায় একটু মা বলে আমার ডাক। এরকম সুবহান। বাবা ধরতে চায় মারে, মা আদমের দিকে চাইয়া কয়, এত সুন্দর পুরুষ আমার জীবনে প্রথম দেখলাম। একজন একজনের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন গেরে। আল্লাহ ডাক দেয় কয়, কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে বাজান? আল্লাহ ডাক দেবে, শুন তো, শুন না না স্যার দেখে লাগে এবার ঘুম পাড়াইলি কি আমারে? আমার বাবারা পাগলা সব জায়গায় পাগলামি করে, এ পাগলামি করে দিকে ওয়াজটা সুন্দর হয়। মিরপুরও যায়, সারা বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু হবিগঞ্জ জেলার ভিতরে সব জায়গায় আমি দেখি। ওই যে দিমুনে বৈশা থাকো। আমার বাবারা কথা কইস না? ও আমার বাবারা, আদম আর হাওয়া একজন আর একজনের দেখে এত ভালোবাসা লাগলো। আল্লাহ ডাকে দিয়ে কয়, জিবরাইল, আদম আর হাওয়ারে একটা ভালোবাসার আবর্তনে বিদায় করে দাও, দুইজনের মধ্যে ভালোবাসা দিয়ে দাও, দুইজনের মধ্যে বিবাহ করে দাও। আমার বাবারা বন্ধুরে, আদম যখন মা হাওয়ার কাছে যাবে, মা যখন বাবার কাছে আসবে, মাঝখানে বেরিয়ে দিল জিবরাইল, ও বাবা আদম যাচ্ছ কোথায়? ও মা হাওয়া যাচ্ছ কোথায় গো? ডাক দেয়া কয়, এত জীবনে এত সুন্দর মহিলা আমার জীবনে দেখি নাই। মা ডাক দেয়া কত সুন্দর পুরুষ আমার জীবনে দেখি নাই। আল্লাহ ডাক দেয়া কয়, রে জিবরাইল, এ জিবরাইল, বাবার বানাইছি মার জন্য, মার বানাইলাম বাবার জন্য। যেমন একটা পুরুষ ছাড়া মহিলা চলতে পারে না, একটা মহিলা একটা স্বামী ছাড়া চলতে পারে না। কথা কোনা করে ঠিক কিনা? স্বামী মারা যাওয়ার পরে মহিলাটা বড় অসহায় হয়ে যায়, রারি হয়ে যায়। মানুষগুলা কত তুচ্ছ লম্বনা, বিভিন্ন জ্বালা যন্ত্রণা করে। একটা স্বামী মারা যাওয়ার পরে গো মা, দুইটা ছেলে মেয়ে নিয়ে মায়ে কত কষ্ট করে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা যায়, চলে চলে সন্তানকে মানুষ করতে গিয়া। স্বামী থাকলে মূল্যায়ন দিলা না, স্বামী থাকতে দুনিয়াতে সম্মান দিলা না। ওই স্বামীটা যখন আপনার মারা যাবে, সেই দিন আফসোস করে আর স্বামীরে কোনোদিন খুঁজে পাইব না। ও আমার বাবারে, আপনার স্ত্রী দুনিয়া থাকতে আপনি সম্মান দিলেন না, ভালোবাসলেন না। যেদিন আপনার স্ত্রীটা মারা যাইব, ওই দিন সারাদিন যদি আপনি বিছানার মধ্যে চটপটি করেন, দেখবেন আপনার ভালো লাগবে না। ওই স্ত্রীর প্রথম বউর আর জীবনে পাইবেন না। আল্লাহ তো ভালোবাসার আবদ্ধন দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলো। জিবরাইল ডাক দিয়ে কই, আল্লাহ গো, তাদের মধ্যে কি করব? আল্লাহ ডাক দেখো, জিবরাইল, মারে আর বাবারে দুইজনের মধ্যে বিবাহ করাইয়া দাও। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
আদম আর হাওয়ারে
দুইজনের মধ্যে আল্লাহ বিবাহ করাইয়া দিল। দুইজন জান্নাতের ভিতরে হালাল হয়ে গেল। হালাল হয়ে যাওয়ার পরে পরে দুইজন মা বাবা বসবাস করতেছে। আল্লাহ বসবাস করার পরে পরে এদিকে শয়তান কয়, আহারে, দুইজনের বিয়াই পড়াই গেল, দুইজন স্বামী স্ত্রী হইয়া গেল। দুইজন স্বামী স্ত্রী হওয়ার পরে পরে শয়তানের তো আর ভালো লাগে না, আহারে আমি কিভাবে প্ল্যান করে জান্নাত থেকে বাহির করব। হঠাৎ করে একদিন মা হাওয়ারে ডাক দে বলে, ও মা হাওয়া, আল্লাহ পাক বলেছে আপনি এই গন্ধম ফুলের কাছে যেন নিকটে না আসেন, এটা আপনার ভুল ধারণা। কয় কি? আল্লাহ কইছে তোমারে যে জান্নাতের ভিতর থেকে বাড়িও না, এই জান্নাতের ভিতরে তুমি জেলখানার ভিতরে থাকবা, আর আল্লাহ তোমার বাইরে তো দিব না। আর যদি বাহির হইয়া যদি গন্ধম ফুলের কাছে আসতে পারো, তাহলে সারা জীবন তুমি জান্নাতে থাকবা। শয়তানের কুমন্ত্রণায় মা রাজি হইয়া গেল। গন্ধম ফুলের কাছে যখন গেল, গন্ধম ফল যখন আল্লাহ বলেছিল গন্ধম ফলের নিকট যাইও না, কিন্তু মা জাতি না এত নরম আবার অতি গরম রে বাবা। মা হাওয়ারে যখন গন্ধম ফল খাওয়াইয়া দিল, মা কি করলো, বাবার খাওয়াইলো। আদম আর হাওয়া দুইজন গন্ধম ফুল খাওয়ার পরে পরে একজনের চেহারা আর একজনের চেহারার দিকে যখন তাকাইয়া দেখি, একজনের চেহারার দিকে যখন আর একজন তাকায় রে, মা দেখে বাবার দিকে তাকাইয়া এত নুরানি চেহারা ছিল বাবার, সবুজ বর্ণ হয়ে গেল। মা বাবার দিকে তাকায়, বাবা মার দিকে তাকায়। বন্ধুরে, ও আমার এলাকার বাবারা, যেই না মাত্র রে বাবা, দুইজনে গন্ধম ফল খাওয়ার পরে পরে দুইজনে পৃথিবীর দুই প্রান্তে পাঠাইলো। মার সাথে বাবার দেখা নাই, বাবার সাথে মার দেখা নাই, একজন একজনের জন্য পাগলাম দেওয়ানা। জুড়ে কন্যা আল্লাহু আকবার। আমার সময় নাই, এই যাইমিকে পাঁচ মিনিটের ভিতরে শেষ, কারণ আজকে চারটে মাহফিল। বাবারা রে আমার, বন্ধুরা রে আমার, ও আমার আব্বারা, একজনের সাথে আর একজনের দেখা নাই, কোন খবর নাই। বাবা কান্দে মার জন্য, মা কান্দে বাবার জন্য। কান্নাকাটি করতে করতে নদীর নাল চোখ দিয়ে বসে গেল। একজনের সাথে আর একজনের দেখা নাই। হঠাৎ করে আদমে আল্লাহর জাতির দোহাই দিল, আল্লাহ মাপ দেয় না। আল্লাহ যখন আদমে যখন কোরআনের দোহাই দিল, আল্লাহ মাপ দেয় না। সমস্ত জাতির দোহাই দিল, আল্লাহ মাপ দেয় না। সমস্ত কুল মাখলুকাতের দোহাই দিল, আল্লাহ মাপ দেয় না। হঠাৎ কইরা আদমের চোখের সামনে বাইসা আসলো রে। আদম রে যখন আল্লাহ মাটির দিয়ে যখন মানুষ বানাইলো, আল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ গো, ও আমার আল্লাহ, নিশ্চয়ই এই নামটা আপনার কোন হাবিবের নাম। আয় আল্লাহ, আমি আদম রে তুমি মাফ করে দাও, আমি তোমার কোরআনের দোহাই দিলাম, তুমি আমার মাফ দিলা না। সমস্ত জাতির দোহাই দিলাম, আমি আদম রে তুমি মাফ দিলা না। আয় আল্লাহ, যে আল্লাহর নামের সাথে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ গো, যেই নামটা আপনার নবীর নামের সাথে আপনার নামটা লাগানো, এই নামার উসিলায়, এই মুহাম্মাদের নামের উসিলায় আল্লাহ আমি আদমের সাড়ে তিনশো বছরের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ ডাক দেয়া কয়, আরে আদম, ও আদম রে, সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার প্রয়োজন ছিল না। যে না মাত্র গন্ধম ফল খাওয়ার পরে পরে যদি আমার নবীর নাম নিতে নেই আদম, তুই তো আদম সন্তান, আমার বন্ধু নবীর নাম লওয়ার কারণে তিনশো বছর কান্নাকাটির প্রয়োজন ছিল না। গুনাহ করলিনি আর আমার নবীর নাম লওয়ার কারণে আমি আল্লাহ তোর সাড়ে তিনশো বছরের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম।
আল্লাহ আদম হাওয়া বানাইয়া দুনিয়াতে পাঠাইয়া সাড়ে তিনশো বছর পরে দোয়া কবুল আমার নবীর উসিলায়। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আদম সন্তান থেকে আজকে আমরা পৃথিবীর মধ্যে এসেছি। মার পেটে থাকা অবস্থায় কত লাত্তি মারলাম আপনার মারে আমার মারে। মা ভাত খাইতে পারে না সন্তান লাত্তি মারে, মা ঘুমাইতে পারে না সন্তান লাত্তি মারে, মা সব জায়গায় শুধু মা কষ্ট পায় কষ্ট পায়। কোনোদিন যদি সন্তান পেটের মধ্যে যদি সন্তান নাড়াচাড়ি না করে, নাড়াচড়া না করে, মায়া ডাক দেখো, বর্তমান ডিজিটালের মেয়েরা ডাক দেয়া বলবে, স্বামী গো এতদিন আমার সন্তান পেটের মধ্যে নাড়াচাড়ি করতো, আজকে কেন নাড়াচাড়ি করে না? দুই দিন যদি অফ হয়ে যায় তাড়াতাড়ি বলবে সোনার ঘাট যাও, আমরা মেশিন দিয়ে পরীক্ষা করবো আমার পেটের মধ্যে বাচ্চা লড়ে না কেন। কথা কোনা করে ঠিক কিনা? ডিজিটাল যুগ, পেটের মধ্যে ছেলে হইব না মেয়ে হইব এটা অটোমেটিক দেখাইয়ে দেয়। কথা কোনা করে? আগে তো এরকম ছিল না। বাবারা আমার বন্ধুরা নেমন, এই মানুষগুলো আমরা পৃথিবীর মধ্যে এসেছি। আল্লাহ বলেছেন তোমরা যখন পৃথিবীতে যখন মার গর্ভ থেকে যখন জন্ম হয়েছ, পৃথিবীতে যেই দিন থেকে তুমি মাটির মধ্যে পাড়া রেখেছো, কদম রেখেছো, ওই দিন থেকে তোমার পিছনে আমি একটা আজরাইল লিলিয়ে দিয়েছি। ওই আজরাইল তোমার ছাড়বে না। এই আজরাইল যখন আমি বলবো তখন তোমার জানটা বাহির করে নিয়ে যাবে। বাবা মারা যাওয়ার পরে, মা মারা যাওয়ার পরে আপন আপন বাড়ির থেকে যখন মানুষগুলার শোনাইয়া দিব, শরীরের জামাগুলা টেনে টেনে বাহির করে নিয়ে যাবে। বন্ধু নাই, বান্ধব নাই। মা যে কাপড় পরেছিল কাপড়টা পরনে রাখতে পারবে না। বাবা যে লুঙ্গি শার্টটা পরেছিল বাবার লুঙ্গি শার্টটা এখনো ঘরে পাওয়া যায়। বাবা যে স্যান্ডেল পরেছিল এখনো ঘরের মধ্যে স্যান্ডেল পাওয়া যায়। আহারে কিসের রং তামাশা, কিসের দুনিয়াদারি, আমরা তো থাকবো না, একদিনই পৃথিবী থেকে চলে যেতে হবে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ, একদিন আমিও হারিয়ে যাব, একদিন আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।